হ্যালো ভিউয়ার্স, আজকে এগারোই জানুয়ারি রোজ শনিবার আমরা চলে এসেছি শেরপুরের সবচেয়ে বড় পাইকারি সবজির বাজার। আজকে সবজির বাজারে সবজি ও মাছের দাম জানাবো একদম যাচাই করে ইনশাল্লাহ। আজকে কিছু কিছু সবজির দাম এত কমেছে, আবার কিছু কিছু সবজির দাম যতটা বেড়েছে জানলে অবাক হয়ে যাবেন। তো স্বাগত আপনাকে বাজার দরের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। যদি চ্যানেল থেকে আজকের ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো শুরুতে আপনাদের জানাবো এই সাদা আলুগুলো, ডায়মন্ড আলুগুলো কত করে যাচ্ছে, কত করে দিচ্ছেন আজকে?
এটা আলু যাচ্ছে আপনি দেড়শো টাকা পাল্লা,
দেড়শো টাকা পাল্লা। আর কেজি পড়তেছে চব্বিশ তিরিশ টাকা কেজি।
তিরিশ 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 টাকা কেজি।
তিরিশ টাকা কেজি তো বেশি হয়ে যায়,
বাজার আমদানি নাই।
বুঝতে পারছি। এই সাদা আলু এটা ছাব্বিশ টাকা পর্যন্ত যাচ্ছে। আপনাদের বেলা আপনি একটু যাচাই করে জানাই, উনি তিরিশ টাকা বললেন, আমি পূর্বে থেকে অবগত। কত যাচ্ছে পাপি?
তিরিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
আর সাদা ডায়মন্ড কত করে আজকে?
আঠাশ।
আঠাশ টাকা। কার্ডিনাল
কাটেন তাই একই দাম।
কার্ডিনাল আঠাশ টাকায় দিচ্ছেন, কার্ডিনাল আঠাশ টাকায়।
আঠাশ টাকা।
আর আরেকটা আলু আপনাদের দেখাই, এই আলুটা কিন্তু ছাব্বিশ টাকা করে আজকের বাজারে যাচ্ছে, যেটা আপনাদের পূর্বে আমি বলেছিলাম। আরেকটা বিষয় হলো যে আজকে পেঁয়াজের বাজার, তা আমি কিন্তু আপনাদের ব্যবসায়ের মুখ থেকে একটু জানাই পেঁয়াজ কত করে যাচ্ছে। পেঁয়াজ কত করে দিচ্ছেন জানো আজকে? পেঁয়াজ চুয়াল্লিশ, পেঁয়াজ চুয়াল্লিশ মানে দুইশো চুয়াল্লিশ টাকা পাল্লা, পাঁচ কেজি এভাবে যাচ্ছে। তো আপনাদের বেগুনের দাম অবগত করব, বেগুন আজকে কত করে যাচ্ছে। আপনার এটা রঙিন বেগুন, এটা কত বলে?
হ্যাঁ, ওটা বুঝাই দে।
কত এ ভাই কত বলে?
হ্যাঁ, এটা কত?
কত বলে এটি?
ছয়শো। আবার বল বেগুন ষোলোশো, পনেরোশো, তেরোশো।
ওটি না দুই হাজার টাকা বিক্রি করলো ভাঙ্গে,
ও বাইঙ্গে বেছে দুই হাজার করে।
ভাঙ্গে বিক্রি করলো দুই হাজার টাকা কি করলো?
না না, অত না।
আসলে কি এটা সাতশো আটশো যাচ্ছে নাকি?
হ্যাঁ, সাতশো আটশো।
সর্বোচ্চ দাম কত হয়েছে?
সর্বোচ্চ এটা আমার লগে এক হাজার আনছে, এটা নয়শো টাকা বিক্রি হয়েছে। ওটা এর চেয়ে একটু সাইজ এবং বড়।
একটু লম্বা হবো না ভালো মানের এটা।
হ্যাঁ
আর এটা সর্বোচ্চ সাতশো থেকে আটশো যাইতে পারে, বিক্রি হয় নাই, সাতশো থেকে আটশো পর্যন্ত যাইতে পারে।
হ্যাঁ, যাইতে পারে।
আর পোকা বাগুন এটি কত বলে? দাম হয় নাই, কোন বিক্রি হলো কত? কত আঙ্কেল? চোদ্দশো টাকা। এটি চোদ্দশো টাকা দিয়ে কিন্তু বিক্রি করা হলো, দেখতে পাচ্ছেন। আর বেগুনের দাম তুলনামূলক ওইভাবে আছে। কত করে দিচ্ছেন এটি?
এটি ভাই বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি। মন বিক্রি করতেছেন না পাইকারি খুচরা ভাবে বিক্রি করতেছেন?
খুচরাও পাইকারিও।
পাইকারি কত দিচ্ছেন?
পাইকারি পনেরো টাকা।
পনেরো টাকা করে দিচ্ছেন। তাহলে মন কত করে পড়লো
মন আপনার যা পরে।
ও হিসাব করেন নাই। কোন ছয়শো টাকা মন পড়ে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটি কত বলে?
দশ কেজি আড়াইশো দিন।
এটা বারোশো টাকা, তিরিশ টাকা কেজি।
কত?
তিরিশ টাকা কেজি দিচ্ছেন। দাম হয়েছে এই দাম
আড়াইশো করে বেচলাম
এক হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে।
এক হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে না? এক হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে। আর এটি কত বলছে?
এক হাজারে।
এক হাজারই না? এক হাজার পর্যন্ত কিন্তু দাম হয়েছে। তুলনামূলক বেগুনের দাম এখন একটু বেশি মনে হচ্ছে। এবার আপনাদের জানাবো গাজর কত করে যাচ্ছে। গাজর কত করে বলে? তিরিশ টাকা। তিরিশ টাকা কেজি আছে। আগেও দুই দিন আগেও কিন্তু তিরিশ টাকা কেজি ছিল। কত করে বলে?
আড়াইশো তিনশো এরকম বেকার।
আড়াইশো তিনশো করে যাচ্ছে। সর্বোচ্চ কত পর্যন্ত দাম করছে? এই যে চিকনটা, এই যে চিকনটা, এটা কত কত?
চিকনটা চারশো বন্ধ করে, চারশো
হ্যাঁ, চারশো পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে। আর পাতলাটা তিনশো পর্যন্ত, সর্বোচ্চ পাতলাটা তিনশো পর্যন্ত দাম হয়েছে।
তিনশো বন্ধ হয়েছে।
আর দাম এটা ঠিকই বলছে, কারণ উনি মিথ্যা কথা বলে না। আমি একটু যাচাই করে যতটুকু জানতে পারছি এই দামে যাচ্ছে। তো আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করবো না। বেগুন এটি কত বলে?
হ্যাঁ, এটা দশ টাকা কেজি।
বেগুন কত বলে এটি? দশ টাকা কেজি। এটা কি খুচরা ভাবে বিক্রি করতেছেন দশ টাকা কেজি না মন প্রতি কি পাইকারি ভাবে?
পাইকারি, পাইকারি।
পাইকারি কিন্তু দশ টাকা করে যাচ্ছে। ওটি একটু ভিন্ন জাতের বেগুন। আর এর পাশে দেশি মরিচ কত করে যাচ্ছে আপনাদের অবগত? কত করে যাচ্ছে ভাই? আড়াইশ টাকা কেজি দিচ্ছেন। দাম তো তুলনামূলক একটু বাড়ছে দেখা যাচ্ছে, কারণ গত দুই দিন আগে পঁচিশ টাকা ছিল, কালকেও পঁচিশ টাকা ছিল, আজকে হঠাৎ করে আড়াইশ টাকা হয়ে গেছে গা। কত বলে আঙ্কেল এটি?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দিচ্ছেন আজকে। এটা কিন্তু পঁয়ত্রিশ টাকা ছিল, চল্লিশ টাকা হয়ে গেছে। আপনার এটি কত বলে ভাই?
ভাই এটা পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি আছে। আর আপনার ই ও আপনি তো দুই কোয়ালিটি নিয়েছেন, এটা এটা একই দাম,
আর ওটা ওটা তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি।
এটা তিরিশ টাকা দিচ্ছেন। ও আচ্ছা ভাই, তো একটা বিশেষ করে দেশি যেটা সেটা তিরিশ টাকায় আছে। আর আরেকটা যেটা দেখালাম আপনাদের দেশির ভিতরে একটু রঙিন টাইপের, সেটা কিন্তু আজকে পঁচিশ টাকা কেজি যাচ্ছে। আর একটা কালো জাতের মরিচ, এটা জানবো কত করে যাচ্ছে ভাই? এটা ভাই কত করে কালোটা? এটা কালোটা কত করে?
কালোটা পঁয়ত্রিশ টাকা কেজি ভাই।
পঁয়ত্রিশ টাকা কেজি দিচ্ছেন কালোটা পঁয়ত্রিশ টাকা। আর আপনার চিকন যেটা চাটমহল সেটাও কিন্তু পঁয়ত্রিশ টাকায় যাচ্ছে। উনি কিন্তু যেটা আপনাদের চাটমহল যে জায়গা থেকে দেখানো হয়েছে উনি চল্লিশ টাকা দাম চালে, কেজি প্রতি একটু পাঁচ টাকা দাম বেশি চাইছে। তো রঙিন সিমটা কত করে যাচ্ছে সেটা আমাদের জানা হয় নাই। কত করে যাচ্ছে এটি চিকনের ভিতরে?
বেচা হয় না দাদা, চারশো সাড়ে চারশো।
দাম করছে কত? সাড়ে চারশো পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
রঙিন চিকন সিম যেটা সেটা কিন্তু সাড়ে চারশো পর্যন্ত দাম হয়েছে। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু বেগুনি, আমি আর ওদিকে যাব না। তো এবার আপনাদের জানাবো যে আসলে পেঁয়াজ রসুন কত করে যাচ্ছে। আঙ্কেল ভালো আছেন? পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে?
পেঁয়াজ চুয়াল্লিশ কেজি,
চুয়াল্লিশ টাকা কেজি। তাহলে আপনার দরা কত করে দিচ্ছেন?
বিশ টাকা, দুইশো বিশ,
দুশো বিশ টাকা। আর আপনার এই রসুন
এগারোশো টাকা পাল্লা।
এগারোশো টাকা। এটা দেশিটা আঙ্কেল? এটা কিন্তু এগারোশো টাকা পাল্লা দিচ্ছে দেশিটা। আর আলুর দাম আপনাদের পূর্ব জানানো হয়েছে। আমি আরেক কোয়ালিটির পেঁয়াজ আছে সেটা আপনাদের একটু জানাবো। আপনার এটা পেঁয়াজ কত দিচ্ছেন আজকে? এটা দুশো তিরিশ টাকা। দুশো তিরিশ। আর এটা কত করে যাচ্ছে? সমানই দুশো তিরিশ টাকায় যাচ্ছে। আর এ পাশে রসুনের কোয়ালিটি আরেকটা দেখতে পাচ্ছি, এই পাশে দুই কোয়ালিটির রসুন রয়েছে, আমরা একটু যাচাই করে জানাবো। আঙ্কেল কত করে দিচ্ছেন রসুন? রসুন বলেন, একজন বললেই তো সমস্যা।
রসুন হলো দুইশো বিশ টাকা কেজি, ওটা দুইশো দশ টাকা কেজি।
আর এটা দুইশো দশ আর এটা দুইশো বিশ। আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, এই পাইকারি হাটে কিন্তু মাছও বসে, দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু বিভিন্ন রকমের মাছ রয়েছে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কত করে দিচ্ছেন রুই?
রুই দুইশো ষাট টাকা কেজি, দুইশো ষাট টাকা, আড়াইশো টাকা, একই দাম,
এটা দুইশো ষাট টাকা দিচ্ছেন। আর কার্পু কত করে দিচ্ছেন? লালটা আর আপনার এটা দুটো একই দাম, আড়াইশো টাকা। পাঙ্গাস কত বিক্রি করলেন এটি?
একশো ষাট টাকা।
কোন জায়গার এটি?
এটা এই জায়গা তো নিই আমরা।
এই জায়গা থেকে নিচ্ছেন না? ও আচ্ছা। তো জানতে পারলেন মাছ কত করে যাচ্ছে। এই পাশে কিন্তু ইলিশ রয়েছে, জানবো কত করে ইলিশ কত করে যাচ্ছে ভাই আজকে? কত করে নিলেন এটি?
হ্যাঁ, চন্দন নিছি একশো চল্লিশ টাকা।
কত কত করে নিলেন এটি? একশো চল্লিশ টাকা। এ ভাই টুনা কত করে যাচ্ছে আজকে? দুইশো ষাট টাকা। আর ইলিশ চারশো পঞ্চাশ, এটা মনে হয় চারশো পঞ্চাশ, আর এটা ছয়শো পঞ্চাশ যাচ্ছে। বিক্রি কিন্তু হচ্ছে, আমি ওখানে আর দামাদামি করলাম না, কারণ বিক্রি যেহেতু হচ্ছে, বিক্রি তুলনায় তার কম দাম বলবে না। এটি মাছ কত করে দিচ্ছেন ভাই?
পয়সা শহর
সব এবারে চারশো। কোন জায়গার মাছ এটি ভাই? এই যে ব্রহ্মপুত্র না ইয়ে সাত পাকিয়া, সাত পাকিয়া বিলের এই মাছ। জানতেই পারলেন কত করে যাচ্ছে। এবার থেকে আপনাদের জানানো হবে। ই কত দিচ্ছেন? কাতল কত দিচ্ছেন আজকে?
কাতল এটা বেচলাম দুইশো আশি করে,
এটা দুশো আশি টাকা বিক্রি করলেন, মারা গেছে। আর গ্রাস কাপ কত করে দিচ্ছেন?
ঘাস কাপ তিনশো করে বেচলাম, দুইশো আশি বেচলাম।
তিনশো টাকা না? কাতল এডি কত করে?
আপনি কোন নাম নেবার চাইতেছেন গো? এটা তিনশো করে।
এই সাইডে এই সাইডে কাতল কত দিচ্ছেন আঙ্কেল? কাতল এডি কত করে?
হ্যাঁ,
এডি
ওটার দাম বেশি,
কত করে? তিন চারশো। যদি আপনাদের একটু দেখাই কাতলগুলো, চারশো করে বিক্রি করা হচ্ছে। এটি কিন্তু চার থেকে সাড়ে চার কেজি, পাঁচ কেজি ওজন হবে আনুমানিক, যতটুকু আমি বুঝতে পারলাম, জানতে পারলাম।
তিনশো করে। এটা এটা আশি টাকা করে।
এটি চারশো টাকা করে কিন্তু আজকের বাজারে যাচ্ছে। তো এবার আপনাদের মাছের বাজার থেকে আরো কয়েক কোয়ালিটির মাছ দেখাবো এবং দাম জানাবো কত করে যাচ্ছে আজকের এই সাত পাকিয়ায়। আর এই পাশ থেকে আপনাদের ছোট সাইজের এই কত করে দিচ্ছেন এটি?
এটা দুইশো।
কোনটি? আপনারা যে সর্বনিম্ন এভারেজে দুইশো পার্সেন্ট, এভারেজে দুইশো, এভারেজে কিন্তু দুইশো টাকা। আর
নাও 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 নাও, তুমি পয়সা হয়েছে, নাও ধরো, নাও এটা ব্যাগের মধ্যে ধরো।
এটা কি ইন্দিরা মাছ নাকি? কি মাছ তো আমরা কি মাছ এটি?
এটা এটা চাইনা বুড়ি ভাই, দুইশো চল্লিশ টাকা।
কত করে দিচ্ছেন? দুইশো চল্লিশ। এটা কিন্তু নতুন দেখলাম বাজারে, চায়না বুড়ি নামে পরিচিত, দুশো চল্লিশ টাকা।
এটা ভালো,
বিশেষ করে এটি সাগরের মাছ। তো এবার আপনাদের তেলাপিয়া মাছের নাম জানাবো। তেলাপিয়া আজকে কত করে যাচ্ছে? তেলাপিয়া কত করে ভাই?
দুইশো চল্লিশ টাকা।
একশো সত্তর। একশো সত্তর টাকা করে কিন্তু দাম চাচ্ছে তেলাপিয়া। আর বিশেষ করে আমি তুলনামূলক মনে করি তেলাপিয়ার দাম একটু বেশি, কারণ অন্য অন্য বাজারে সর্বোচ্চ দেড়শো টাকা পর্যন্ত বিক্রি করা হয় এই তেলাপিয়া মাছগুলো। জানতে পারলাম।